নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, আজকে স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। আমার রায়ের স্কুলের আজকে দেখো অনুষ্ঠান আছে, ওর মা ওকে মেকআপ করে দিচ্ছে আর আমি ওকে শাড়িটা পরিয়ে দিয়েছি। দেখো শাড়িটা পরানো কেমন হয়েছে, তোমরা বলবে ভালো হয়েছে নাকি আমি জানি না, আমি তো আন্দাজে আন্দাজে পরালাম। অবশ্য একটা ভিডিও পাঠিয়েছিল, সেই ভিডিওটা দেখিয়ে আমি শাড়িটা পরিয়ে দিয়েছি। আর ওর মাও রেডি হয়ে গেছে, ওরা এখন স্কুলে যাবে। আর ওরা যতক্ষণ না স্কুলে আসতে যাচ্ছে আমি কোনো কাজে মানে লাগতে পারছি না। তারপর আমার সমস্ত কাজ সেরে দেখো আমি রান্নাঘরে আবার চলে এসেছি। আজকে একটু চিকেন হবে, আর তোমার রায় তো চিকেন খায় না, ওর জন্য একটু পোস্ত করব, কারণ ও হয়তো চিকেনের ঝোলটা খাবে কিন্তু চিকেন খাবে না। আর ওর জন্য একটু ঘি করলা ভাজি, আর সমস্ত মশলা দেখো বেটে নিয়েছি, পোস্তটাও ভিজিয়ে দিয়েছি, আর পেঁয়াজগুলো আমি সেই চপারে চপ করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ বেটেও দিই না আর কুচিয়েও দিই না। আর এই যে ভাজাটা রাত্রে আমার মেয়ে রুটি খাবে, তার জন্য এই ভাজাটা আমি ভেজে রেখে দেবো। ও আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই চিকেনটা হয়ে এসেছে। আর আলুগুলো আমি এমন ভেজেছি আজ সিদ্ধ হয়ে গেছে। আর চিকেনটা হয়ে গেলেই আমি রায়ের জন্য একটু পোস্তটা ভেজে নেবো, তারপরে ওরা স্কুল থেকে আসবে, তারপরে আমরা লাঞ্চ করব। আর আজকে একটা বড় কাজ ফেঁদে রেখে দিয়েছি, কারণ কালকে আমার মানে বান্ধবী দুটো তাল পাঠিয়েছিল, সেই তালগুলো আমি মারতে হবে, তারপর সব করতে হবে। ওই জন্য সকালে করে আমরা লাঞ্চটা করে নেবো। লাঞ্চটা করে নেওয়ার পর আমাকে আবার ওই কাজগুলো করতে হবে। তার মধ্যে দেখো বিছানা চাদরটাও চেঞ্জ করলাম। আর তোমাদেরকে আর একটা কথা, আজকে ইন্ডিপেন্ডেন্স যদিও, কিন্তু আজকে ইন্ডিপেন্ডেন্স হয়েও আমরা স্বাধীন হতে পারি নাই, কারণ আমরা মেয়েরা সব সময় পরাধীন। আজকে দেশে যা মানে চারিদিকে ঘটছে এসব দেখে মানে কি বলবো বলো তো, ঘর থেকে বেরোতেই ভয় পাচ্ছি। মা কিন্তু ঘর থেকে বেরোলে ভয় পেলেও তো হবে না, মা মেয়েদের কিন্তু বেরোতেই হবে বলো। কর্ম না করলে তাদের জীবনে তারা কি করে প্রতিষ্ঠিত হবে? আজকে মেয়ে সকালবেলায় বেরিয়ে যায়, দুপুরে আসে, আবার সন্ধ্যা বিকালে বেরিয়ে যায়, রাত্রেবেলা আসে। সব সময় জানো তো বুকে হাত দিয়ে থাকি যে কখন ঠিক টাইমে সে ঘর ঢুকবে। হ্যাঁ, সব সময় মনের মধ্যে যেন একটা ভয়। কালকে তো আমাদের এখানে মানে সারা রাত ব্যাপী সব, ও আমাদের এখানে এখানে প্রত্যেক জায়গায় মানে রাত্রেবেলায় মানে বিরাট একটা মানে মিছিল নিয়ে ওরা মানে কি বলবো এটাকে, সমবেত হয়েছিল। তা কিন্তু কি হয়ে কি হবে বলো, এই দু চার দিন হবে, তারপরে তো আবার সব ধামাচাপা পড়ে পড়ে যাবে। কারণ আমাদের দেশে তো মানে সুষ্ঠু ব্যবস্থা বলে কিছু নাই, নিরাপত্তা বলে কিছু নাই। দিনকে দিন মানে এসব জিনিস বেড়েই চলেছে, কই কমার দিকে তো আমরা দেখতে পাচ্ছি না। আজকে আমরা যে প্রতিবাদ করছি, সেই প্রতিবাদের দাম কি আমাদের দেবে? কখনোই দেবে না। আমার তো মনে হয় না যে কখনোই দেবে। হ্যাঁ, আমাদের প্রতিবাদ করাই সার হচ্ছে। কিন্তু আমাদের সবাই সমবেত হয়েছিল, আমাদের অনেক পরিচিত মানুষও গিয়েছিলো, আমার মেয়েও গিয়েছিলো। কিন্তু মানে আমি তো ধরো যেতে পারিনি, আমি অত রাতে আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু করে কি হবে বলো, করে কিছু হবে না। মানে ওই মানে কালকেই কী হয়েছে জানো, আমাদের এখানে পাশের একটা মানে শক্তিগড়, তোমরা নাম শুনেছো, ওখানেই একটা সে কালকে মার্ডার হয়েছে। হ্যাঁ, এমনভাবে মার্ডার হয়েছে, মানে তাকে মেরে বনে ফেলে দিয়েছে। তাহলে তুমি বলো, দিনকে দিন এই যে মানে মানুষ মেয়েদের ওপর নির্যাতন অত্যাচার বেড়ে চলেছে, এইগুলো কি কোনো দিন মানে আমরা সু মানে সুবিচার পাবো? আমরা কি সুষ্ঠুভাবে এই স্বাধীন ভারতে বাস করতে পারবো? আমার তো মনে হয় না যে কোনো দিন পারবো। আমি প্রতি বছর মানে স্বাধীনতা দিবসের দিনে আমি একটা পতাকা ছাদে আমরা টাঙাই। এবার আমি টাঙাইনি, আমি ইচ্ছাকৃত, কারণ ওই পতাকাটাকে আমি পতাকাটাকে আমি অসম্মান করতে পারবো না। কারণ ওই পতাকাটা অনেক মানুষের মানে রক্ত দিয়ে ওটা তৈরি হয়েছে, স্বাধীন হয়েছে, অনেক মানুষের জীবন গেছে। সেই পতাকাটা টাঙিয়ে আমরা ওকে অসম্মান, ওই পতাকাটাকে আমি অসম্মান করতে পারবো না। তাই আমি এবারে টাঙাইনি, জানো তো। আমি যেমন ভাঁজে আছে তেমনভাবেই তাকে একটু প্রণাম করে আমি রেখে দিলাম। আমি বললাম যে আমি ভারত মাতাকে অসম্মান করতে পারবো না, কারণ আজকে আমরা নিরাপত্তা কোনো নিয়ে আমরা বাস করছি না, আমাদের কোনো নিরাপত্তা নাই, আমরা স্বাধীন হয়েও স্বাধীন হতে পারি নাই। যাই হোক, এইসব কথা বলা মানেই নিজের মনকে কষ্ট দেওয়া, আরও দুর্বল হয়ে পড়া। আমরা দুর্বল হব না, আমরা সাহসিকতার সহিত লড়ে যাব। কারণ আমরা যদি দুর্বল হয়ে পড়ি তাহলে তো মানে আমাদের পরের জেনারেশনরা কীভাবে বাস করবে, তাদেরকে রেখে আমরা কী করে মানে সুষ্ঠুভাবে ওপরে যাব বলো? আমার তো মানে এটাই আমাদের ভয়, কারণ আমরা তো যেমনভাবেও কাটালাম, এতটা বয়সে এলাম, কিন্তু আমাদের পরের জেনারেশন, তার পরের জেনারেশন তারা কীভাবে থাকবে জানি না, তাদের জন্যই চিন্তা, তাদের কীভাবে সুষ্ঠুভাবে রেখে এই পৃথিবী ছেড়ে যাব। যাই হোক, আমরা তবু আমরা লড়বো, তবু আমরা মানে কি বলবো বলো তো, আমরা সব সময় মানে ন্যায়ের দিকে থাকবো, অন্যায়ের প্রতিবাদ করব। তোমরাও আমাদের সাথে থাকো, আমরাও তোমাদের সাথে থাকবো, এইভাবেই আমরা অন্যায়ের প্রতিবাদ করব। জানি না এর কবে সুবিচার হবে, কবে সুষ্ঠুভাবে আমরা বাস করব। রাতের অন্ধকার মানেই মেয়েদের ভয়, হ্যাঁ, দিনের আলোতেও ভয়, কিন্তু রাতের অন্ধকার মানেই বেশি ভয়, কিন্তু কিছু করার নাই। যাই হোক, আমি অনেক কথাই বলে ফেললাম, জানি না আমি ঠিক বললাম না ভুল বললাম।
তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মানে যেটা আমি আজকে বানাবো বলেছিলাম তালের বড়া, সেটা আমি দেখো বানাচ্ছি। জানি না কতটা ভালো হবে, কারণ শরীরটা ভালো নাই তো। এবারে ধরো কাজের মেয়ে বলেছিল তালটা মানে ওই কাঁচটা বার করে দেবে মেরে, কিন্তু ও আসতে পারে না বিকালবেলায়। ও বললো যে ওর একটা কাজ পড়ে গেছে, সেই জন্য আসতে পারে না। আমি নিজেই যা হোক করে কষ্ট মষ্ট করে করলাম, করে আর দেখো আমি তালের মানে বড়াগুলো করছি। আর কালকে আমি ভিডিও দিতে পারি নাই, কারণ আমার প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছিল। আমি ভিডিওটা বানিয়েও মানে এডিট করতে পারিনি বা আপলোড করতে পারিনি, প্রচণ্ড আমার শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো বলে। দিয়ে আজকে আবার ভিডিওটা বানালাম, দিয়ে তারপরে আজকে আমি ভিডিওটা দেখো আমি ভিডিওটা ছাড়ছি। তোমরা আমার তালের বড়া, তালের লুচি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আমি কিন্তু খুব ভালো করে বানাতে পারি না, যেমন পারি আমি তেমনভাবেই বানিয়েছি। আর দেখো সন্ধ্যাবেলায় একটু হাজব্যান্ডের সাথে বেরিয়েছি, কারণ আমার একটু দরকার ছিল বাজারে। তারপরে মেয়ের দোকানে এলাম। এই এটা হচ্ছে আমাদের এখানে বিসি রোড বলে। মেয়ের দোকানে এসে একটু দাঁড়ালাম, কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। আর ময়ূরের পালকগুলো দেখে মন ভরে যাচ্ছে একদম। আর পাশে দেখো একটা মানে কাপ প্লেটের দোকান, এইখান থেকে আমি কাপ প্লেট বেশিরভাগ নিই। আর আমি তো এই চীনামাটির কাপ খুব একটা পছন্দ করি না, আমি কাঁচের কাপ প্লেট এগুলো আমার বেশি ভালো লাগে। আর এটাই হচ্ছে আমার মেয়ের দোকান, মানে দোকানটা আমারই, আমার মেয়ে বসে। হ্যাঁ, আমি করেছিলাম। তারপরে বাড়ি এসে দেখো ফুচকা নিয়ে এসেছি, দিয়ে এবারে একটু করে সবাই ফুচকা খাবো। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।